আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন ক্রোকারিজে। আজকে দেখাবো অরিজিনাল ক্রিস্টালের একটা ডিনার সেট। ভাই নর্মালি তো আপনারা দেখেন পাইরেক্স, পোর্সিলিন, তারপরে হচ্ছে ফাইন পোর্সিলিন, তারপরে বোন চায়না, বিভিন্ন কোয়ালিটির ডিনার। কিন্তু এই একটা ডিনার মানে মাঝে মাঝে আমার কাছে মনে হয় কি ক্রিস্টালের উপর আর কিছু হইতে পারে না। আমার মতো যারা ক্রিস্টাল লাভার আছেন তাদের জন্য আজকে দেখাবো একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি, এবং এখানে আননেসেসারি কোনো কিছু নাই, সবই নেসেসারি জিনিস দিয়ে সাজানো খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিনার। এটার দামের ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমাদের সাথে থাকতে হবে। আর আমরা আছি লিটন ক্রোকারিজের দোকান নাম্বার 354, 355, ব্লক জি, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এক কথায় 15 নাম্বার গলির মুখের দোকান। আপনারা ঢুকলেই দেখতে পারবেন লিটন ক্রোকারিজের সাইনবোর্ড। আর এখানে দুইটা ফোন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা অনলাইন কেনাকাটা করতে চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগ দিলেই হবে। তো লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, ভালো আছেন
আমি ভালো আছি ভাইজান। এই যে মাথা নষ্ট একটা ডিনার সেট সাজাইলেন,
আপা? ডিনার সেট তো অনেকে আপনার 100 পিসের লোক 100 পিস ফ্রি দেয়, হ্যাঁ, অনেকে তো অনেক লাইফ করে, কিন্তু আমরা দিতে পারি না, কারণ ওটা আমরা পারি না।
আপনি তো দিলেন না আমার দর্শকদের। পারেন না? আচ্ছা থাক, আপনি না দিতে পারলে লাগবে না, আপনি ভালো কিছু দেন তাইলেই হবে।
কারণ কি লাগে আপনার ওই 100 পিস 100 পিস ফ্রি দিলে আমাদের পারি না, কারণ আমাদের দোকানও রাখেন, ওটা আমরা পারিও না।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন আপনার সবসময় মনে করেন যে ভালো জিনিস বিক্রি করার চেষ্টা করি, এবং সবসময় না আশা করতে বিক্রি কি হয় না আমাদের, ইনশাল্লাহ হয়, কিন্তু আমার মালে থাকে, আল্লাহর রহমত থাকে না।
আপনি একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়েই কাজ করেন। অবশ্যই অবশ্যই না, প্রিমিয়াম ক্লাসি প্রোডাক্টের দর্শক আলাদা।
হ্যাঁ, আল্লাহর রহমত থাকে না। এবং আপনার এই জিনিসগুলো দেখা যায় আপনার যদি শোনা, যদি বাইরের থেকেও আনতেও যায় আপনার, তারপর যদি আছে আপনার 1 থেকে 1.5 লাখ টাকা পড়ে যাবো মিনিমাম।
আচ্ছা, তো আপনার কাছে আসতে হইলে
কিন্তু আমরা তো এইভাবে আমরা রেট দেই না।
হুম
আমরা যেরকম মাল মনে করেন যে আমাদের শিপানি আমাদের খরচ কম হয়, আমাদের মনে করেন যে আমরা খরচ কমই বিক্রি করি, ঠিক আছে।
হুম ওকে,
এবং আপনার অরিজিনাল কোয়ালিটি ফুল জিনিস এগুলো আপনার, কারণ আপনার ডিনার সেট দেখেন আপনার অনেক ধরনের ডিনার সেট মানুষ অনেক রকম অ্যাড দেয়, কিন্তু আমি তো আপনার একটা ক্রিস্টাল ডিনার সেট দিলাম।
হুম হুম
কারণ এই ক্রিস্টাল ডিনার সেটটা আপনার আইটেমগুলো আপনি দেখেন, এই যে কোনো বাজে কোনো আইটেম নাই আপনি, এবং অ্যাকচুয়ালি আপনার টেবিলে যেগুলো লাগবে ওই জিনিসগুলো কিন্তু এই জায়গায় আছে।
দেখলাম তো, না লাগবে, নেসেসারি।
হ্যাঁ, এখন আমি আপনার এই চামচ দিলাম, ওটা দিলাম, সেটা দিলাম, দিয়া ফিস বাড়াইলাম, কোনো লাভ নাই, ওটা আমার কাছে আছে।
সেটা লাগলে তো আপনার কাছে আছে। আছে।
কিন্তু একজাক্টলি এই কোম্পানি জিনিসটা করে যেটা, ওটাই তো আপনাকে দিতে পারবো, কারণ এটার বাইরে তো আমি অন্য জিনিস মিলিয়ে দিয়ে আপনার কোনো লাভ নাই।
আচ্ছা, তো ভাই এখানে অ্যাকচুয়ালি কত পিস?
এবং এই যে এই ডিনার সেটটা আপনি যদি মনে করেন যে আপনার টেবিলে লুকিয়ে যদি আপনি দেন, এবং একদমই আনকমন আপনার, যেমন পাইরেক্স, সিরামিক্স, অনেকে তো অনেক কিছু ইউজ করছে, ঠিক আছে, এটা সম্পূর্ণ আপনার ডিফারেন্স আইটেম, হ্যাঁ অরিজিনাল ভাবে।
হুম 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 বাট এবার একটু অরিজিনাল ক্রিস্টালটা ইউজ করেন।
যেমন আপনি কোনো ডিনার সেট আপনারা পাইবেন, এই যে ডেজার্ট থাক, ডেজার্ট, হ্যাঁ লেয়ার ওয়াইজ স্যুট দিতে পারবেন।
হ্যাঁ, এরকম ডেজার্ট, মানে এটা লেয়ার ওয়াইজ আপনার সুইট ডেজার্ট সার্ভ করতে পারবেন।
এটা যেন আপনার ছটা গ্লাস, হ্যাঁ কোকের গ্লাস, আপনি যেমন আপনার কাজু বাদামের ডিশ, এই যে চার কাপ, এই যে সবচেয়ে আপনি দেখেন সৌন্দর্য আপনার, হ্যাঁ ফিরনি মিষ্টি পায়েস যেটা দেন আপনার ভালো লাগবে।
আর হ্যাঁ, হুম, হুম, এটা হচ্ছে সুইট আইটেম, মিষ্টি হোক পায়েস হোক সেমাই টেমাই এগুলা,
হ্যাঁ যেমন আপনি দেখেন এই যে এই বাড়িটা দেখেন, এই যে এইটা সার্ভিং ডিশ কারিটারি দেওয়ার জন্য।
সার্ভিং ডিশ,
এই যে একটা আছে রাইস ডিশ, এটা rice plate, half plate.
rice dish, half plate.
হ্যাঁ এই জিনিসটা আপনার সম্পূর্ণ আপনি টেবিলে দেন আপা, যেমন আপনার এই যে এটা থাকবে আপনার 6 পিস রাইসের half plate.
কোনটা কত পিস থাকবে? 6 পিস রাইসের, 6 piece Half plate বা নাস্তার।
হ্যাঁ ছটা হলো আপনার ফিন্নি, ছটা হলো আপনার চা কফির জন্য।
আচ্ছা, 6টা ফিরনি কাপ। আচ্ছা, একটু গোছায় আসি লিটন ভাই, যেমন এটা হাফ প্লেট 6টা, ফুল প্লেট 6টা।
হ্যাঁ ছয়টা, ফিন্নি বাটি ছয়টা, ছয়টা, একটা, হ্যাঁ কাপ ছটা, পিরিচ ছয়টা, হ্যাঁ বাদাম ডিশ একটা, হ্যাঁ একটা, ছয়টা, এটা হলো ছয়টা, ডেজার্ট থাকলে আপনার একটা, হ্যাঁ একটা, এবং এটা হলো আপনার রাইস ডিশ একটা।
আচ্ছা, তারপর এই সেটের মধ্যে এই ছোট হচ্ছে 6টা, আর এটা সার্ভ করার জন্য একটা, ঠিক আছে। কাপ 6টা, পিস 6টা। তারপরে এটা হচ্ছে বাদাম অথবা ক্যান্ডির জন্য একটা। আচ্ছা, এই গ্লাস হচ্ছে 6টা, আর ফুল গ্লাস হচ্ছে 6টা। এই ফ্রুটস ট্রে বা ডেজার্ট তাক একটা, আর এই বড় রাইস ডিশ একটা। তাহলে এই হচ্ছে ওভারঅল সেট। কত পিস আসে?
টোটাল আপনার 46 পিস, 46 ডিনার সেট।
46 পিসের একটা ক্রিস্টালের এক্সক্লুসিভ একটা ডিনার।
হ্যাঁ
আচ্ছা, তো এই ডিনারটা কত রাখতেছেন ভাই আজকে বলেন?
জি আপা, ডিনার সেট তো মনে করেন যে আমার কাছে তো আপনি দেখেন যে অজস্র 100 ডিজাইন আছে।
আপনার পিছনে মিনিমাম 100 ডিজাইন আছে, হ্যাঁ, তার মধ্যে থেকে এইটার দাম জানতে চাচ্ছি।
হ্যাঁ কিন্তু এর আগে কিন্তু আমি একটা ডিনার সেট দিয়েছিলাম আপনার 28,500 টাকা, ব্লু অ্যান্ড গোল্ডেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ওই মালটা আমাদের শেষ, কিন্তু ওটা আল্লাহর রহমতে নাই, শুধু ওই যে একটা গোল্ডেন মাল আছে দেখেন, এই যে এটা, হ্যাঁ এই যে মানে একটা সেট আছে, কারণ এগুলো কিন্তু আমাদের শেষ।
একটা আছে, সিঙ্গেল একটা পিস আছে, আলহামদুলিল্লাহ। ওকে,
অনেকে মনে করতে পারে যে 28,500 টাকা দিয়েছে, আরে কত জানি লাভ তার, কিন্তু ভালো মাল বেচলে লাভ নাই, আপনি কম দামে মাল বিক্রি করলে লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, ভালো মাল আপনি রেট দেওয়া যায় না আর ইয়ে করা যায় না, এটা কস্ট দামও বেশি, আনতে খরচ বেশি, ওয়েট চার্জও বেশি, সব দিক দিয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনার ভালো মাল বিক্রি করে লাভ করা যায়, কিন্তু তারপরে চেষ্টা করি যে ভালো জিনিস ধরে রাখার জন্য, ভালো কাস্টমার যাতে আপনার মানে নিয়ে যাতে শান্তি পায়, যে না টাকাটা দিয়ে আমি জিনিস কিনছি যে 10 জনের পছন্দ করছে, যে না পছন্দ সেটা রুচির প্রশংসা করে।
কোয়ালিটি জিনিস নিয়ে কাজ করার, ইয়েস, নিজের শান্তি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তো এই জিনিসটা আপনার যদি মনে করেন যে রেট যদি আপনি ব্যস্ত যেত, আপনি কম আপনার 1.5 লাখ 2 লাখ ওটা থেকে লাভ নাই।
না, ওইটা বলে না, জেনুইনলি যেটা পারবেন।
কিন্তু আপনার আমি আপনার বলি, যারা এই ডিনার সেট যদি আমার দোকানে এসে কিনতে চায়, অবশ্যই ডিনার সেট আপনার মিলিয়া এবং সেম কোয়ালিটি সেম জিনিস লাগলে জাস্টিফাই করে আমার দোকানে এসে কিনুক।
হুম হুম, ওকে,
সারা মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি দামের জন্য এই 46 পিস ডিনার সেট আমরা মাত্র আপনার কাছে 32,500 টাকা রাখবো, 32,500 টাকা।
ইনশাআল্লাহ। দাম মাত্র, ওকে। সো অরিজিনাল ক্রিস্টালের 46 পিসের এক্সক্লুসিভ ডিনার।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, যদি এই ডিনার সেট এই দামে কেউ দিতে পারে তাহলে আমার ডিনার সেট দাম আমি অর্ধেক দাম করে দেবো লাগলে আপনার, একদম চ্যালেঞ্জিং দামের জন্য আপনার।
হুম, আচ্ছা, ঠিক আছে।
এবং এই গোল্ডেন, এই যেটা যে মোটা গোল্ডেন, হ্যাঁ অরিজিনাল লিকুইড গোল্ড, এবং এটা আপনার অনেক মোটা গোল্ড, 5 mm গোল্ড করা আর আপনার, এটা আপনার চিকন খালি গোল্ডেন একটা ব্রাশ দিয়ে পয়সা দিলাম ওটা না কিন্তু, হ্যাঁ এটা আপনার সম্পূর্ণ আপনার মোটা পায়ের গোল্ডেন করা আপনার, এবং আপনার জিনিসটা সম্পূর্ণ আপনার লুকিংটা
এটা তো লিকুইড গোল্ডের কাজ নাকি? হুম, আচ্ছা, না, হুম, ওকে। এখন বলেন, এই যে এক্সক্লুসিভ প্রোডাক্ট যেই অর্ডার করুক, ভাঙা ফাটার রিস্ক তো সম্পূর্ণ আপনার।
ঢাকার বাংলাদেশের যে প্রান্তে নিতে চায় বাংলে ফাললে আমাদের।
হুম, আচ্ছা,
আর ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, শুধু ঠিকানা দিবে, প্রোডাক্ট চলে যাবে।
ঠিকানা দিলে প্রোডাক্ট চলে যাবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি
এবং ঢাকার বাংলাদেশের বাইরে যে জায়গা নিতে চায় আপনার বাংলাদেশের 64 জেলায়, এবং আপনি আমাদের হোম ডেলিভারি আছে, মাল হাতে পাবে তারপর টাকা দিবে।
64 জেলায়। হুম
এখন যদি আমার থেকে 2000 টাকা 3000 টাকা আপনি বিকাশ করলে হবে।
আচ্ছা, হুম
এবং বিকাশ করার আগে যে টাকাটা লিটন ভাই দোকান আছে কি না, কারণ আমি দোকানটা 24 বছর বয়স, হ্যাঁ, এই জায়গায় আমাদের ভাগার কিছু নাই, ভিডিও কল দিয়ে নেবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা দরকার হলে ভিডিও কল দিয়ে নেবেন।
এই যে আমার দোকান লোকেশন দেওয়া আছে, এটা আমার প্রতিষ্ঠান, এই জায়গায় আমি নিজে বসি।
হুম হুম হুম
কারণ আপনার দোকান আসে কিনলে কিনতে পারেন, সমস্যা নাই।
হুম
এবং আপনার যেটা নেবেন একজ্যাক্টলি আমাকে ছবিটা দিবেন, তাহলে আমি আপনাকে প্রোডাক্টটা সুন্দরভাবে দিতে পারবো।
হুম ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ লিটন ভাই। দেখা হবে লিটন ক্রোকারিজের এক্সক্লুসিভ নতুন নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
আর অনেকে আপনারা আছে যে আপনি যদি দেখা যায় আপনি বিদেশ নিতে চান, বিদেশ নিতে গেলে কিন্তু আমরা কিন্তু বিদেশে নেওয়ার জন্য কিন্তু আপনারা আপনার প্যাকিং করে দেই।
আল্লাহ। আচ্ছা,
আমরা যদি আপনার প্যাকিং করে দেই, তো আশা করি এই মাল আপনার মনে করেন যেভাবে আপনি ফালাক না কেন আল্লাহর রহমতে ভাঙবে না।
ফুটবল খেললেও সমস্যা নাই ইনশাআল্লাহ।
কারণ আপনার ফর্ম কোনো মালগুলো আপনার ফর্ম প্যাকিং করে ফাটাই, যাতে আপনার মাথার থেকে বললাম মালটা ভাঙবে না, আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। ধন্যবাদ লিটন ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।